Assalamu alaikum. Welcome to Rahi's Destination, your journey through the beauty of the Quran and Sunnah. Let's walk the path of truth together.
সম্মানিত দর্শক, পানাহারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক মূলনীতি আমাদের দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হলো ক্ষতিকারক কোনো কিছু খাওয়া যাবে না, পান করা যাবে না। জাগতিক বিষয়ে পানাহার, বাড়িঘর, চাষবাস, লেনদেন, চিকিৎসা, এক্ষেত্রে মূল হলো বৈধতা। যতক্ষণ না শরীয়তের নির্দেশনার আলোকে কোনো কিছু অবৈধ বলে প্রমাণিত হয়। আর এর জন্য অনেক নতুন খাবার আবিষ্কার হয়, পানীয় আবিষ্কার হয়, যেটার ভালো মন্দ বুঝতে না পেরে অনেক সময় ওলামা একরাম বৈধতা দান করেন। যে কোনো ক্ষতি তো কোনো শরিয়া নিষিদ্ধ বিষয় পাওয়া যাচ্ছে না, বৈধ, মুবাহ। কিন্তু পরবর্তীতে তার ক্ষতি যখন নিশ্চিত হয়, ক্ষতি যখন সুনিশ্চিত হয়ে যায়, তখন এটা অবৈধ বলে ওলামা একরাম নির্দেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুফরা, দস্তরখানের উপরে খাবার রেখে খেতেন, কিন্তু তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সীমিত খাওয়া, অল্প খাওয়ার। এটা সুন্নাত বেশি গুরুত্বপূর্ণ, কারণ তিনি নিজে করেছেন, করতে নির্দেশ দিয়েছেন, ব্যতিক্রম করলে আপত্তি করেছেন, তাহলে এটার গুরুত্ব বেশি। কিন্তু এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। খাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ গুরুত্ব হলো পরিমিত খাওয়া, অল্প খাওয়া, অতিভোজন না করা। এগুলো কিন্তু আমরা দিনদার মানুষেরাও সেই গুরুত্ব দিচ্ছি না যে গুরুত্ব আমরা অন্যান্য বিষয়গুলোকে দিচ্ছি। সম্মানিত দর্শক, কাজেই আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ঠিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্ম আচরণ সাহাবীদের বাস্তবায়ন থেকে শিখতে পারি, তাহলেই সত্যিকারের সুন্নতের ফায়দা, বরকত লাভ করতে পারব। সম্মানিত দর্শক, পানাহারের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক মূলনীতি আমাদের দিয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হলো ক্ষতিকারক কোনো কিছু খাওয়া যাবে না, পান করা যাবে না। জাগতিক বিষয়ে পানাহার, বাড়িঘর, চাষবাস, লেনদেন, চিকিৎসা, এক্ষেত্রে মূল হলো বৈধতা। যতক্ষণ না শরীয়তের নির্দেশনার আলোকে কোনো কিছু অবৈধ বলে প্রমাণিত হয়। আর এর জন্য অনেক নতুন খাবার আবিষ্কার হয়, পানীয় আবিষ্কার হয়, যেটার ভালো মন্দ বুঝতে না পেরে অনেক সময় ওলামা একরাম বৈধতা দান করেন। যে কোনো ক্ষতি তো কোনো শরিয়া নিষিদ্ধ বিষয় পাওয়া যাচ্ছে না, বৈধ, মুবাহ। কিন্তু পরবর্তীতে তার ক্ষতি যখন নিশ্চিত হয়, ক্ষতি যখন সুনিশ্চিত হয়ে যায়, তখন এটা অবৈধ বলে ওলামা একরাম নির্দেশ দেন। যার ভিতরে ধূমপান, যেমন ধূমপান প্রথম প্রথম যখন পাঁচ ছয়শো বছর আগে এটার উদ্ভব ঘটে, অনেকেই বলেছেন মুবাহ, এটা তো নাজেজ কিছু না। কিন্তু যখন এগুলোর ক্ষতি নিশ্চিত হয়েছে, দুর্গন্ধ, শরীরের ক্ষতি, দেহের ক্ষতি, অর্থের ক্ষতি, অপচয়, ওলামায়ে কেরাম এটাকে অবৈধ বলে ঘোষণা দিয়েছেন এবং এটাই ইসলামের মূলনীতি। সম্মানিত দর্শক, ঠিক অনুরূপভাবে বর্তমান সময়ে অনেক কিছু প্রচার করা হচ্ছে এনার্জি ড্রিঙ্কস নামে বা বিভিন্ন খাদ্য পানীয়র নামে, যেগুলোর ক্ষতির দিকটা নিশ্চিত হয়ে গেছে। এগুলো আমাদের বর্জন করা জরুরি। সবচেয়ে বড় ক্ষতিকর বিষয় হলো মাদক দ্রব্য, মাদক পানীয়। আল্লাহ তাআলা এটা হারাম করেছেন। আল্লাহ কোরআন কারীমে এক জায়গায় বলছেন, ইসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। মানুষেরা আপনাকে মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করছে, আপনি তাদেরকে বলেন এই দুটো বিষয়ের ভিতরে অনেক পাপ আছে, আবার এর ভিতরে মানুষের উপকারও আছে, তবে এর পাপ উপকারের চেয়ে অনেক বেশি। আর এটাই হলো ইসলামে হালাল হারামের একটা মৌলিক নীতি। অনেকে বলেন এটা তো অনেক উপকার আছে, উপকার থাকাই বৈধতার নিশ্চিত কারণ নয়। যদি কোনো কিছুর উপকার এবং অনুপকার, ক্ষতি এবং উপকার দুটোর ভিতরে ক্ষতি বেড়ে যায়, তখন আল্লাহ সেটা নিষেধ করেন। আল্লাহ নিষেধ করেছেন এবং ওলামায়ে কেরাম এই মানদণ্ডের উপরেই নিষেধ করেন। সম্মানিত দর্শক, আর এজন্যই অন্য আয়াতে আল্লাহ তাআলা মদকে হারাম করে দিলেন। কিছু কল্যাণ আছে, জুয়ার ভিতরে কিছু উপকার আছে, হয়তো মানুষের সেবার জন্য জুয়া ব্যবহার করা হচ্ছে, কিছু কল্যাণ মদের ভিতরেও আমরা পাচ্ছি, হতে পারে সুস্থতা অথবা রোগের কোনো উপকারে রাখতে পারে, লাগতেই পারে। আল্লাহ তো এটা বলেননি কোনো কল্যাণ নেই, আল্লাহ নিশ্চিত করে বলেছেন কিছু কল্যাণ আছে, তবে কল্যাণের চেয়ে অকল্যাণ অনেক গুণ বেশি। আর এজন্যই আল্লাহ তাআলা এটাকে হারাম করে দিয়ে বলছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। মদ, জুয়া, বিভিন্ন প্রকারের জুয়া, এগুলো শয়তানের অপবিত্র কর্ম, কাজে তোমরা এগুলো বর্ণনা করো। ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকা বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসির ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ ফাহাল আনতুম মুনতাহুন। শয়তান তো চাই এই মদ জুয়ার মাধ্যমে তোমাদের ভিতরে শত্রুতা, বিদ্বেষ, অশান্তি তৈরি করবে এবং তোমাদেরকে আল্লাহর জিকির এবং সলাত থেকে সরিয়ে দেবে। মদ খেয়ে মাতাল হয়ে যাবে, মাদকাসক্ত হয়ে যাবে, আল্লাহর জিকির মনে থাকবে না, মানবতাই মনে থাকবে না, কে আপন কে পর চিনতে পারবে না, পশুত্বের পর্যায়ে চলে যাবে। আর এজন্যই মদ এবং মাদক দ্রব্য ইসলামে কঠিনভাবে হারাম করে হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলু হারাম, যা অনেক খেলে মাদকতা আসে তার অল্প হারাম। কাজেই মদ বা কোনো মাদক দ্রব্য যা অল্প বা বেশি ব্যবহার করলে মানুষ তার মাদক হয়ে যায়, অর্থাৎ মানুষ তার স্বাভাবিক বিবেক বুদ্ধি হারিয়ে ফেলে, মাতাল হয়ে পড়ে, এই রকম সকল দ্রব্য পানীয় ইসলাম হারাম করেছে। সম্মানিত দর্শক, বর্তমান সভ্যতায় আমরা দেখি মাদক দ্রব্য অনেক দেশে অবৈধ, শাস্তিযোগ্য অপরাধ, মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করার পরও মদকে তারা বৈধতা দিয়ে দিয়েছে। মদ আসক্ত অ্যালকোহল ডিপেন্ডেন্স, এই অ্যালকোহলিজমের কারণে যত সম্পদ ধ্বংস হচ্ছে, পরিবার ধ্বংস হচ্ছে এবং মানুষের জীবন ধ্বংস হচ্ছে, এটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা বা মাদক দ্রব্য, হিরোইন, কোকেন গ্রহণের কারণে হচ্ছে না। তাই ইসলাম মূল জড় কেটে দিয়েছে, আর এজন্যই মদ পানের শাস্তির ব্যবস্থা করেছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু বিল খামরি শারিবাহু সাকিয়াহু আল মাহমুল ইলাইহি ওয়াল হামিল। মদের কারণে আল্লাহ যে মদ পান করে, যে মদ পান করায় ওয়েটার, যে ব্যক্তি মদ বানায়, যে ব্যক্তি মদ বিক্রি করে, যে ব্যক্তি মদ বয়ে নিয়ে যায়, ক্যারি করে, যার কাছে বয়ে নেওয়া হয় এবং মদ বিক্রির টাকা মূল্য যে খায়, সবাইকে আল্লাহ লানত করেছেন, অভিশাপ করেছেন। সম্মানিত দর্শক, মুসলিম সমাজে এখনো মদের প্রতি, মাদক দ্রব্যের প্রতি ঘৃণাটা আছে, আর এজন্যই আমাদের মুসলিম সমাজে মাদকাসক্তি অনেক কম। তবে ইমানি চেতনা লুপ্ত হলে কোনো আইন করেই কিন্তু আর ঠেকানো যাবে না। কাজেই যদি আমরা কোরআন সুন্নাহ নির্দেশিত এই ক্ষতিকারক দ্রব্য পান বা আহার করা বর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমরা সুস্থতার আশা করতে পারি। তবে আমাদের মনে রাখতে হবে, আমরা আল্লাহর দিন পালন করি সুস্থতার উদ্দেশ্যে নয়। সুস্থতার উদ্দেশ্য আমাদের মূল হবে না, এবাদতের উদ্দেশ্য আমাদের সবচেয়ে বড় হবে। আর এই এবাদতের উদ্দেশ্য নিয়েই আমরা কর্ম করব, আমরা সওয়াব পাবো, আমাদের আত্মা প্রফুল্ল হবে, তবে দুনিয়াবি ফায়দা আমরা এমনিই পেয়ে যাব। সম্মানিত দর্শক, শারীরিক সুস্থতার আরেকটা জরুরি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক শিক্ষা দিয়েছেন, সেটা হলো অজু গোসলের নিয়মিত বাস্তবায়ন। নিয়মিত অজু করা, বারবার অজু করা, নিয়মিত গোসল করা, বিভিন্ন সময়ে গোসল করা, অন্তত জুমার দিনে গোসল করা, এভাবে পরিচ্ছন্ন এবং পবিত্রতা একই সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন। আমরা অজু করব, অজু করে কোন অঙ্গগুলো ধুই? যেগুলোতে সাধারণত ময়লা লাগে, যেগুলো কাপড়ের বাইরে থাকে সাধারণত। আর এগুলো যদি দিনের ভিতরে পাঁচবার দশবার আমরা এইভাবে ধুই, সুন্দর করে অজু করি, আমরা অজুর সওয়াবের পাশাপাশি আমরা দৈহিক সুস্থতা, মানসিক সুস্থতা অর্জন করতে পারবো। সম্মানিত দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর সাথে সাথে মেসওয়াকের গুরুত্ব দিয়েছেন। প্রত্যেক অজুর সাথে মেসওয়াক করতে বলেছেন, প্রত্যেক সালাতের সাথে মেসওয়াক করতে বলেছেন। তিনি নিজে সকালে ঘুম থেকে উঠে ঘুমাতে যাওয়ার আগে বারবার দিনের ভিতর মেসওয়াক করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসিওয়াক মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির রব। মেসওয়াক করলে, দাঁত পরিষ্কার করলে এর মাধ্যমে মুখ যেমন পবিত্র হয়, আল্লাহ তাআলা ঠিক তেমনই খুশি হয়ে যান। সম্মানিত দর্শক, আমরা অনেক সময় মেসওয়াক আর ব্রাশের ভিতরে পার্থক্য করি, এটা কিন্তু ঠিক সুন্নাহর নির্দেশনার মধ্যে পড়ে না। কারণ সেওয়াক মানে ঔদুন ইস্তাকু বিহি আলাতু তানযীফিল ফাম। মিসওয়াক শব্দটা এটা যে কোনো লাঠি জাতীয় জিনিস যেটা মুখ পরিষ্কার করা হয়, এটা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কাঁচা ডাল দিয়ে হয় এর থেকে আমরা অনেক ফায়দা পেতে পারি। কিন্তু শুকনো ডাল ব্যবহার করব, এটাই করতে হবে, এটাতে সওয়াব হবে আর ব্রাশ পেস্টে সওয়াব হবে না, এটা কিন্তু উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হলো পরিচ্ছন্নতা। কাজেই এ ব্যাপারে আমাদের সচেষ্ট হতে হবে, সচেতন হতে হবে। কাঁচা মেসোয়াকের ভিতরে অনেক ফায়দা থাকে। কাঁচা ডাল কেটে নিয়ে মুখে যে রস দেয়, নিম অথবা আরাক, এগুলো অনেক সময় দুষ্প্রাপ্য হয়ে গেছে আধুনিক সভ্যতায়। শুকনো ডাল ব্যবহার করা আর প্লাস্টিকের ডাল ব্যবহার করা, এটার ভিতরে তেমন কোনো পার্থক্য নেই। কাজেই আমাদের হাতের নাগালে মুখ পরিষ্কার করার যে কোনো দ্রব্য দিয়ে মুখ পরিষ্কার করলেই এই সুন্নাত আদায় হবে এবং আমরা জাগতিক পুরস্কারও পাব। সম্মানিত দর্শক, এখানে আবারও আপনাদের মনে করিয়ে দিই যে একজন বিশ্বাসী, অবিশ্বাসী, আস্তিক, নাস্তিক, মুসলমান, অমুসলমান, সবাই দাঁত ব্রাশ করেন, পরিষ্কার করেন। তবে মুমেন এবং মুমেন যিনি নন তার ভিতরে পার্থক্য আছে। যে ব্যক্তি মুমেন নন তিনি দুনিয়ার জন্য মুখ পরিষ্কার করার জন্য, দুর্গন্ধ দূর করার জন্য করেন, এই ফল তিনি পান। কিন্তু মুমেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হিসেবে করেন, আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য করেন। এ কারণে তিনি তার আত্মার উন্নতি পান, তার সওয়াব বৃদ্ধি পায়, আল্লাহ তাআলা তার উপরে খুশি হয়ে যান। আর জাগতিক ফল তো অবশ্যই পাবেন। কাজে আমরা যেন কেউ শুধু জাগতিক ফলের কথা চিন্তা করে এবাদতগুলো না করি, তাহলে তো আমরা ঠকে যাব, আল্লাহর কাছে সওয়াব পাবো না। সম্মানিত দর্শক, পানাহারের পাশাপাশি নিয়মিত পবিত্রতার পাশাপাশি বেশি বেশি সময় অজু অবস্থায় থাকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এতে পরিচ্ছন্নতা বাড়ে। অজু চলে গেলে অজু করি, বারবার অজু করি, সম্ভব হলে যদি পানি দেহের ক্ষতি না করে, একান্ত শীত না হলে অজু অবস্থায় থাকা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ দিয়েছেন। বিশেষ করে ঘুমাতে যাওয়ার আগে অজু করা। সম্মানিত দর্শক, ঘুমাতে যাওয়ার আগে অজু করার বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ নির্দেশনা রয়েছে।